এইচএসসি বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য দুই হাজার চব্বিশ সালে এসেছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা সেই প্রশ্নটি খুব সহজে সমাধান করতে চাই। মনে রাখতে হবে এই প্রশ্নটি আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের কাজ, শক্তি ও ক্ষমতা অধ্যায় থেকে এসেছে। বিগত দিনে অনেকবার এসেছে, সামনে আবারও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আমরা সৃজনশীল এই প্রশ্নটি একটু পড়ে নিচ্ছি। একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা বিশ মিটার এবং ব্যাস হচ্ছে দুই মিটার। একটি পাম্প বিশ মিনিটে কুয়াটিকে পানিপূর্ণ করতে পারে। পাম্পের কর্মদক্ষতা পঞ্চাশ পঁচাত্তর পার্সেন্ট। মাঝপথে পাম্পটি নষ্ট হয়ে যাওয়ায় বাকি অর্ধেক পানি তোলার জন্য অন্য একটি পাম্প লাগানো হলো, যার ক্ষমতা ফাইভ হর্স পাওয়ার। এবারে আমার কাছে প্রশ্নগুলো জিজ্ঞেস করেছে, কর্মদক্ষতা কাকে বলে, ঋণাত্মক কাজ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, প্রথম পাম্পটির অশ্ব ক্ষমতা নির্ণয় করো, উদ্দীপকের দ্বিতীয় পাম্পটি দ্বারা বাকি অর্ধেক পানি তুলতে প্রথম পাম্পের চেয়ে সময়ের কোনো পরিবর্তন হবে কি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে এটা দেখাও। তাহলে আমরা এই প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করে নিই। একটা পানিপূর্ণ কূপের কথা বলা আছে, ওকে, যার ব্যাস বলা আছে দুই মিটার। তাহলে আমরা এটাকে যদি একটা কূপ আমরা এঁকে নিচ্ছি, শুরুতেই একটা কূপ আমরা এখানে এঁকে নিলাম। এখানে এই হলো একটা কূপের কথা বলা আছে। কূপ আমরা জানি এগুলো সিলিন্ডার সিলিন্ডার আকৃতির হয়ে থাকে। এটার কিন্তু ব্যাস বলা আছে দুই মিটার। তাহলে এটার যদি ব্যাসার্ধ আমরা বের করে নিই, ব্যাসার্ধ কত হবে? One metre. এই পাম্পটি, একটি পাম্প বিশ মিনিটে এটাকে পানি শূন্য করে ফেলবে। এবার এই পাম্পের কর্মদক্ষতা হলো পঁচাত্তর পার্সেন্ট। যে একটা প্রথম যে পাম্প দেওয়া আছে সেটার কর্মদক্ষতা হলো পঁচাত্তর পার্সেন্ট। এই কূপটাকে সে যদি পানি শূন্য করতে চায় তাহলে তার এই পঁচাত্তর পার্সেন্ট দিয়ে সে কত সময় লাগবে সেটা হইল একটা বিষয়। এবার মাঝপথে পাম্পটি নষ্ট হয়ে যাওয়ায় বাকি অর্ধেক পানি তোলার জন্য অন্য একটি পাম্প লাগানো হলো। মাঝখানে পাম্পটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আরেকটা পাম্প লাগানো হলো, সেটার ক্ষমতা হলো ফাইভ এইচপি, অর্থাৎ হর্স পাওয়ার যেটাকে আমরা বলি। আচ্ছা, এবার আমরা প্রশ্নগুলো সমাধানে চলে যাচ্ছি। প্রথমেই জিজ্ঞেস করছে কর্মদক্ষতা কাকে বলে। আচ্ছা, একটা যন্ত্র বা একটা মেশিন তার যে কাজ করার সক্ষমতা, কাজ করার যে হার, সেটাকেই কিন্তু বলা হয় কর্মদক্ষতা। ওকে, কর্মদক্ষতাকে আমরা ইটা দ্বারা প্রকাশ করতে পারি। ঠিক আছে, কর্মদক্ষতাকে কিন্তু ইটা দ্বারা প্রকাশ করা হয় এবং এটাকে কিন্তু শতকরা পার্সেন্টেজ বা শতকরা হারে কিন্তু এটাকে প্রকাশ করা হয়। ওকে, তাহলে কাজ করার যে হার সেটাকেই কিন্তু আমরা কর্মদক্ষতা বলবো এবং এটাকে ইটা দ্বারা প্রকাশ করব এবং এটাকে কিন্তু পার্সেন্টেজ বা শতকরার হারে এভাবে লিখতে হবে। এই হলো কর্মদক্ষতার পার্ট। এবার দ্বিতীয় অংশে জিজ্ঞেস করেছে ঋণাত্মক কাজ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আচ্ছা, ঋণাত্মক কাজ বলতে আমরা কি বুঝাই? যখন আমরা কাজ, কাজ মানে হইলো ডব্লিউ সমান বল গুণ সরণ। একটা বস্তুকে যদি বল প্রয়োগ করা হয়, বল প্রয়োগে তার যে পরিমাণ সরণ ঘটবে সেটাই হলো তার কাজ। এবার বল আমি যেদিকে প্রযুক্ত করলাম, যদি বস্তুর সরণ সেদিকে ঘটে সেটাই কিন্তু ধনাত্মক কাজ বোঝানো হয়। আর আমি বল যেই দিকে প্রযুক্ত করলাম, বস্তুর সরণ যদি বিপরীত দিক থেকে হয়, বিপরীত দিকে হয়, তাহলে কিন্তু ঋণাত্মক কাজ। যেমন আমরা ব্যাপারটা এবার বলতে পারি, ফুটবল খেলার সময় অনেক সময় দেখি যে একজন প্লেয়ার সে কিন্তু ফুটবলে কিক করে, কিন্তু বল সামনের দিকে না গিয়ে বিপরীত দিকে ফিরে আসে এবং নিজের আত্মঘাতী গোল যেভাবে হয়ে থাকে, অর্থাৎ যেদিকে মারলো সেই দিকে গেল না, বিপরীত দিকে এসে চলে আসলো, এইটাকে বলা হয় ঋণাত্মক কাজ। অর্থাৎ আমি যদি এই একটা বস্তু রয়েছে, এটার উপরে আমি বল প্রয়োগ করলাম, এবার সে সামনের দিকে যাওয়ার কথা, সামনের দিকে না গিয়ে সে যদি বিপরীত দিকে কোনোভাবে চলে আসে, তখনই কিন্তু এটা ঋণাত্মক কাজ হয়ে যায়। প্রথম পাম্পটির অশ্ব ক্ষমতা নির্ণয় করো, অর্থাৎ প্রথম যে পাম্প, এই পাম্পের কিন্তু ক্ষমতা পঁচাত্তর পার্সেন্ট আছে। আমরা জানি পঁচাত্তর পার্সেন্ট ক্ষমতা পি, আমরা জানি পঁচাত্তর পার্সেন্ট পি তার ভালো আছে। ওকে, যেমন আমরা আবার একটু দেখে নিচ্ছি এটা সবার বোঝার জন্য। এখানে কিন্তু বলে দেওয়া আছে পাম্পের কর্মদক্ষতা পঁচাত্তর পার্সেন্ট ভালো। ওকে, তাহলে আবার আমরা অঙ্কটায় চলে যাচ্ছি। পঁচাত্তর পার্সেন্ট তার কর্মদক্ষতা পি, পঁচাত্তর পার্সেন্ট পি, পঁচাত্তর পার্সেন্ট ভালো আছে। ভালো মানে কি আমরা জানি পঁচাত্তর পার্সেন্ট ক্ষমতা, পাওয়ার, পাওয়ার মানে হলো M G H divided by T. এইখানে একটা ব্যাপার মনে রাখা দরকার, পাওয়ার, পাওয়ার হইলো পঁচাত্তর পার্সেন্ট পাওয়ার সমান M G H divided by T. এইখানে কিন্তু এম জি এইচ, এই যে কূপটা কিন্তু এইভাবে ছিল, একেবারে পূর্ণ কূপ, এই সম্পূর্ণ কূপটা কিন্তু পানি দ্বারা পূর্ণ ছিল। একটা সম্পূর্ণ কূপকে, পানিপূর্ণ কূপকে যদি পানি শূন্য করতে যাই, তখন যে এইচ হবে, সেই এইচটা কিন্তু পূর্ণাঙ্গ এইচটা হিসাব হবে না। অর্থাৎ এইখানে যে সরণ, একেবারে উপরের পানি যখন আমি ফেলবো তখন কিন্তু সরণ হবে জিরো, কিন্তু নিচের পানি যখন টেনে ফেলবো তখন সরণ হবে পুরো এইচ, অর্থাৎ প্রথম দিকে যে সরণ সেটা কিন্তু জিরো। এটা কখন হবে? একেবারে উপরের যে পানি যখন ফেলবো তখন কিন্তু সরণ ঘটবে জিরো, আর নিচের পানি কণাকে যখন টেনে আমি তুলবো তখন হবে এইচ, তার মানে এইচ সমান তখন এইচ হবে। তাহলে গড়ে বা এভারেজ এইচটা কত হবে? Zero plus H divided by two, তখন হবে এইচ বাই টু। এই জন্য পানিপূর্ণ কূপকে যখন পানি শূন্য করতে চাই তখন হবে এইচ বাই টু। তাহলে আমরা এটাকে কিন্তু এইচ বাই টু লিখতে পারি বা টু টি লিখতে পারি, অর্থাৎ এইচ বাই টু যেটা সেই টুটা নিচে চলে আসলো। তাহলে এখানে কি ব্যাপারটা দাঁড়াইলো? এখানে পয়েন্ট সেভেন কি বলে পয়েন্ট সেভেন ফাইভ পি সমান এম, এম হলো পানির ভর, এখানে ভর যেহেতু নাই তাহলে আমরা লিখবো রো ভি।
অর্থাৎ একটা সিলিন্ডারের মতো একটা আয়তনের একটা বস্তুতে যে পানি থাকবে সেটা হলো রো ইন্টু ভি, এটা থেকে ভর পাওয়া যায়, জি থাকবে, এইচ থাকবে, টু টি থাকবে। তাহলে এখান থেকে কি থাকবে? পি, পি সমান কত আসবে? নিচে চলে আসবে point seven five into two, T এর মান কত দেওয়া আছে? টাইম বলে দেওয়া আছে বিশ মিনিট, বিশ ইন্টু মিনিটকে আমরা একবারে ষাট গুণ করে সেকেন্ডে নিয়ে নিলাম। আর রো পানির যে ঘনত্ব সেটাকে আমরা জানি এক হাজার। আয়তন, এখানে যে আয়তনের কথা বলা হয়েছে, এই যে সিলিন্ডারের আয়তন, সেই সিলিন্ডারের আয়তন এখানে আমরা ভি সমান লিখতে পারি, কি লিখবো? রো পাই, কি বলবো আমরা এটাকে বলতে পারি যে পাই কি থাকে, পাই আর স্কয়ার এইচ, এইটি হলো আয়তন, একটা সিলিন্ডারের আয়তন পাই আর স্কয়ার এইচ। তাহলে এখানে আমরা মান বসাই দিতে পারি, পাই এর জায়গায় থাকবে three point one four one six R square, R এর বদলে যেটা ব্যাসার্ধ, ব্যাসার্ধটাকে আমরা বলতে পারি এখানে ব্যাসার্ধ হলো ওয়ান, আর এইখানে থাকবে একটা এইচ আর এই একটা এইচ, দুইটা এইচ মানে বিশ, উচ্চতা ছিল বিশ, বিশ স্কয়ার ইন্টু জি এর মান নাইন পয়েন্ট এইট। এই পুরোটা যদি আমরা করি টোটাল হবে নাইন পয়েন্ট ওয়ান সেভেন, অর্থাৎ এইখানে যেটা আসবে ফলাফল কিন্তু আসবে কিসে? ওয়াটে, ওয়াটে আসবে কিন্তু, কারণ ক্ষমতা, ক্ষমতা মানে হলো ওয়াট, যে ক্ষমতা আসবে সেটাকে আবার সাতশো ছিচল্লিশ দিয়ে ভাগ করলে আমি কিন্তু হর্স পাওয়ার পেয়ে যাব। আমি একবারে লিখলাম নয় নয় দশমিক সতেরো হর্স পাওয়ার, অর্থাৎ এইখানে পুরো যে মানটা আসবে, আবারও বলছি সেটা কিন্তু ওয়াটে, সেটাকে যদি আমি সাতশো ছিচল্লিশ দ্বারা ভাগ করে দিই তাহলে পেয়ে যাব আমি এইচপি, অর্থাৎ nine point one seven H P মানে হর্স পাওয়ার। তাহলে তিন নাম্বার আমাকে যেটা জিজ্ঞেস করছে প্রথম পাম্পটির অশ্ব ক্ষমতা, এটা কিন্তু বলেই দিয়েছে হর্স পাওয়ারে বের করো, হর্স পাওয়ার মানে সাত নয় দশমিক সতেরো এইচপি। এবারে আমরা চতুর্থ যে উদ্দীপক সেটাই কি বলে দেওয়া আছে, উদ্দীপকের দ্বিতীয় পাম্পটি দ্বারা বাকি অর্ধেক পানি তুলতে পাম্পের চেয়ে প্রথম পাম্পের চেয়ে সময়ের কেমন পরিবর্তন হবে এটা জিজ্ঞেস করেছে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও। প্রথম পাম্পটা কিন্তু পানি শূন্য করেছে বা করতে গেল, তাতে কিন্তু তার লাগলো বিশ মিনিট। এবার আমরা হিসাব করব যে অর্ধেক পানি তোলার পর আর একটা পাম্প আমি লাগাইছি, তার মানে এই যে আমার যে সিলিন্ডার, এই যে সিলিন্ডারটা ছিল এটার এই অর্ধেক পানি তুলছে হইলো প্রথমটায়, প্রথম যে পাম্প সেটা। এবার এই যে দ্বিতীয় অর্ধেক পানি, পানিপূর্ণ কূপকে শূন্য করতে কিন্তু আমার এভাবে সূত্র লেগেছিল পি সমান M G H divided by two T. পানিপূর্ণ কূপকে যখন পানি শূন্য, এবার অর্ধেক পূর্ণ কূপকে যখন লাগবো তখন কিন্তু হয়ে যাবে M G H divided by four T. Okay, পানিপূর্ণ কূপকে অর্ধেক যখন করছি তখন হচ্ছে টু টি, এবার বাকি অর্ধেককে যখন নেব তখন এটা চলে আসবে ফোর টি। তাহলে আমি এটাকে লিখে দিতে পারি এইভাবে যে পি হলো M G H divided by forty. Okay, এটাকে এটাকে পি টু লিখে দিলাম, এটাকে টি টু লিখে দিলাম। তাহলে এখানে টি টুটা কত আসবে? Four P two. ওকে, উপরে এম এর পরিবর্তে রো ভি জি এইচ। এবার রো, রো মানে কি? রো মানে হলো, আচ্ছা রো এর জায়গায় রো রইলো, আয়তন মানে কি? Pi R square H into থাকবে কি জি ইন্টু থাকবে আর একটা এইচ, নিচে থাকবে ফোর পি টু। এবার আমরা মান বসিয়ে দিই। মান কত ছিল? রো, রো মানে পানির ঘনত্ব, এটাকে আমরা জানি এক হাজার। এবারে কি জিজ্ঞেস করেছে? পাই, পাইয়ের মান কত? Three point one four one six into. এবারে কি জিজ্ঞেস করেছে? ব্যাসার্ধ, ব্যাসার্ধ হইল এক, তার মানে একের স্কয়ার। এবার আছে কি জি এর মান, জি এর মান হলো nine point eight, nine point eight into H, H হইলো এই একটা, এই একটা, দুইটা এইচ, গভীরতা টোটাল ছিল বিশ, বিশ কে স্কয়ার, তার মানে একবারে চারশো। নিচে আসলো four P two, P two হইলো ফাইভ, অর্থাৎ দ্বিতীয় পাম্পটা কিন্তু পাঁচ অশ্ব ক্ষমতা, তাহলে ফাইভ ইন্টু সাতশো ছিচল্লিশ একবারে আমি বসিয়ে দিলাম, অর্থাৎ হর্স পাওয়ারকে আমরা আমরা কিন্তু এটাকে ওয়াটে নিয়ে নিলাম সাতশো ছিচল্লিশ। তাহলে এটাকে যদি আমরা করি সব মিলে আসবে আমার five point five zero second. প্রথমে যেটা আসবে সেটা কিন্তু আমার সেকেন্ডে আসবে, সেটাকে ষাট দিয়ে ভাগ করে দিতে হবে, ষাট দিয়ে ভাগ করলে সেটা মিনিটে এসে যাবে, অর্থাৎ আমরা এটাকে কিন্তু মিনিটে করে ফেললাম। তাহলে মিনিটে যদি করি ফাইভ পয়েন্ট ফাইভ জিরো এত মিনিট। ওকে, তাহলে এইটা হইলো মিনিট পাওয়া গেল, এইটা দ্বিতীয় পাম্পের মিনিট। এবার কিন্তু আমাকে আরেকটা জিনিস জিজ্ঞেস করছে যে দুইটার মধ্যে ব্যবধান কি। প্রথমটা দেখলাম বিশ মিনিট আর দ্বিতীয়টা কিন্তু five point five zero minute, তাহলে ব্যবধান কত হতে পারে? টাইমের ব্যবধান। তাহলে আমরা লিখতে পারি এভাবে, টি অন প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ দিলে প্রথমটা ছিল বিশ মিনিট, বিয়োগ যাবে five point five zero minute. Okay, সমান কত থাকতে পারে? চোদ্দ দশমিক ফাইভ জিরো মিনিট। এই হলো পূর্ণাঙ্গ প্রশ্নটার সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরকম জটিল প্রশ্নগুলো সহজ সমাধান পেতে অবশ্যই আমাদের ইনোভেশনের পেজে থাকো।